আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার গরুর মাংস রান্না করতেছি। প্রায় এখানে দুই কেজির মতো হবে। ভিডিওতে কেন জানি কম লাগতেছে, কিন্তু হাঁড়িটা অনেক বড়। আজকে শর্টকাট রান্না করব। মা এমনি মশলা সব একত্রে মিক্স করে দিয়ে দিব। শরীরটা ভালো লাগতেছে না কেন জানি, ইচ্ছে করতেছে এমনি সব মশলা দিয়ে হাতে মাখা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ, আদা, রসুন বাটা এগুলো, আর দিলাম জিরা, সামান্য করে বাদাম আর নারকেল বাটা, অল্প এক চামচ একটু বেশি সরিষা, আর দিব এটা হচ্ছে আদা বাটা দিচ্ছি গরুর মাংসের জন্য। আজকে করব গরুর মাংসটা বাটা মরিচ দিয়ে। এটা হচ্ছে এটা হচ্ছে ব্লেন্ডারে মিক্সিং করছি লাল মরিচ বাটা, প্রায় একটু ঝাল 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 করে করতেছি। প্রায় হাফ কাপের মতো দিছি। এই পেঁয়াজ বাটা দিয়ে দিছি, পেঁয়াজ এগুলো। এখন দিয়ে দেবো হলুদ আর মশলা। আমি হলুদ দিয়ে দেবো এক চা চামচ আন্দাজ, আর ধনিয়া গুঁড়া দিচ্ছি দুই চা চামচ। এখন আমি লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী, পরে আবার দিতে পারবো। দেন টমেটো, ফ্রোজেন টমেটো দিব, কারণ এগুলো দেশি টমেটো ফ্রোজেনগুলো দিব দুইটা। আন্দাজ মতো তেল দিব। বিসমিল্লাহ। আর এটা হচ্ছে স্পেশাল আমি ঘরে করছি গরম মশলা, না পরে দিব, এখন একটু এক চামচ দিয়েছি। এটা হচ্ছে আমার ঘরের করা। তেজপাতা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন হাতে মেখে নিব ভালো করে। নতুন পাতিলে, নতুন হাঁড়িতে রান্না করতেছি। বিসমিল্লাহ করে ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নিয়ে আমি এখানে পাঁচ মিনিট একটু রাখতেছি। ম্যারিনেশন হলে একটু মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য হয়ে গেছে। এখন চুলার উপর তুলে দিব। আমার রান্নাটা এখন বসাই দিব। আমি কয়েকটা আলু দিব এখানে, কারণ গরুর মাংস আলুতে খাওয়া যায় তো, ওই জন্য আলু দিব পরে, আগে মাংসটা করে নিই। দেন মিনিটের পরে আবার আসছি আপনাদের কাছে। আমি তুলে দিয়েছি এখানে। এক হাতে তো আসলে ক্যামেরা ধরছে, এক হাতে আর জন্য বসা দিচ্ছি আমি এখানে। তো এটা হতে থাক, দেন হওয়ার পর আমি দেখাবো। এটা হচ্ছে কুইক, তাড়াতাড়ি গরুর মাংস রান্না করা, ভেজাল মুক্ত। ওয়েদারটা যা জোস, বাহিরের ওয়েদারটা অনেক জোস, বৃষ্টি বৃষ্টি, গরুর মাংস দিয়ে ডাল। আর দেখেন সয়া সস দিতে ভুলে গিয়েছি, তো এখানে একটু দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ। দেন দিয়ে ভালো করে একটু নেড়ে দিব, ভালো করে ঢেকে দেবো। আমার তরকারিটা হয়ে আসছে মাশাআল্লাহ। এক পাশে লটকি শাক করতেছি, লটকি শাকটা আমার চ্যানেলে আছে, তো এটা ফ্রোজেন।
আমার আমার চ্যানেলে অনেক আছে লক্ষ্মী শাকের, কচু শাক বলে আর চট্টগ্রাম বলে লক্ষ্মী শাক, এটা আর শেয়ার করি নাই। এটা আমার চ্যানেলে অনেক আছে, আমি যেভাবে কচু শাক রান্না করি ওইভাবে। এদিকে আমার গরুর মাংস এখন আমি আলুটা দিয়ে দিব। গরুর মাংস আলু কখনো মিস হয় না, খাওয়া যায়। অন্যান্য থেকে গরুর মাংসের আলুটাই একটু বেশি খাওয়া যায়, যার কারণে এখন দিয়ে দিলাম। মাংসটা হয়ে যাক, দেন আবার ফিরে আসছি। আমি কোনটা কোনটা দিয়ে দিচ্ছি। রান্নাটা অবশ্য হয়ে আসছে, একটু মাখা মাখা হয়েছে তো ওই জন্য একটু ঝোল দিব। আলুটা এই দোয়া আর কিছু যত ভালো ছিল না, ভেজে গেছি, কিছু হয়েছে আলু, কিছু হয়নি। তো এভাবে মাখা মাখা রাখবো, বেশি ঝোল দেবো না। ভাইয়া পছন্দ করে একটু এরকম মাখা মাখা মাংস, তো এই জন্য ঝোল দেবো না। আমি একটুখানি পানি সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ ঝোল ছাড়াও আমরা চলতে পারি না। রোদ অনেক সকাল সকাল। এটা হয়ে যাক, আমার রান্না প্রায় শেষ। পাঁচ মিনিট পরে নামা ফেলবো আমি। দেন এটুকুই আমার রান্না হয়ে গেছে। দেখুন রান্না শেষ। ধনিয়া পাতা দিয়ে আমি নামা ফেলছি, এটা আর দেখানি। সো সবাই ভালো থাকবেন। আজকে রান্না বান্না দেখাইছি। সো আজকে এটুকুই, খুদা হাফেজ, টাটা।
সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে অবশ্যই ব্লগটি বেশ কয়েকদিন আগে, আর একদিন ওয়েদার একবার রোদ উঠতেছে একবার বৃষ্টি, তো দেখতে পারতেছেন। তো অনেকদিন ব্লগ দিচ্ছি না কারণ একটা সমস্যার কারণে। তো ইনশাআল্লাহ নেক্সট চেষ্টা করতে থাকবো রেগুলার। আর আজকে আর রান্না বান্নাই দেখালাম, আর কিছু দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।